আসসালামু আলাইকুম। বীজগাণিতিক রাশি 3.1 এর দ্বিতীয় লেকচারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমরা একের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো সলিউশন করব। এখানে বলা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো বর্গ বলতে আসলে আমরা কি মিন করি? মনে করো কোনো একটি সংখ্যা যদি 2 থাকে তার বর্গ কি হবে? তার বর্গ হবে 2 স্কোয়ার। যদি 3 থাকে অর্থাৎ তার উপরে কোনো একটি সংখ্যার উপরে স্কোয়ার দিলে সেই সংখ্যার কি পাবো? বর্গ পাবো। এখন এখানে দেওয়া আছে কি 2a plus 3b দেওয়া আছে, তো এটার বর্গ কি হবে? এই পুরোটার উপরে স্কোয়ার দিলে কি পাবো? তার আমরা বর্গ পেয়ে যাবো। তো এই অধ্যায়ের অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদেরকে তিনটি সূত্রের সাহায্য নিতে হবে। প্রথম সূত্রটি হচ্ছে খুবই পরিচিত সূত্র, a plus b whole square equal a square plus 2b plus b square, a minus b whole square equal to a square minus 2b plus b square. আরেকটি সূত্র হচ্ছে a plus b plus c whole square। অর্থাৎ তিনটি পদ যখন দেওয়া থাকবে তার বর্গ যখন বের করতে বলবে তখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখানে লক্ষ্য করো, এখানে এটাকে যদি আমরা এ বিবেচনা করি, এটাকে যদি আমরা বি বিবেচনা করি, তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, a plus b whole square equal a square plus 2ab plus b square. তো এখানে এ স্কোয়ার কি হবে? এ স্কোয়ার হবে 2a whole square, কারণ এটাকে এ ধরছি, প্লাস 2ab, সূত্রের 2, তারপর এ হচ্ছে 2a আর বি হচ্ছে 3b, a square plus 2ab plus b square 3b whole square. তো এটাকে 2 স্কোয়ার 4, আর এর উপরে স্কোয়ার দিলে কত হবে? এ স্কোয়ার 4 এ স্কোয়ার, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, প্লাস 12ab plus 3 উপরে স্কোয়ার দিলে 9, বির উপরে দিলে বি স্কোয়ার, 9 বি স্কোয়ার। এটাই হচ্ছে এটার আনসার। তো খ নম্বর ম্যাথটি ছিল x square plus 2 by y স্কোয়ারের বর্গ বের করতে হবে। তাহলে পুরোটার উপরে কি দিয়ে দিলাম? স্কোয়ার দিয়ে দিলাম। তো আমরা এই সূত্রের সাহায্যে করবো a plus b whole square, a বলতে কি এক্স স্কোয়ার আর বি হচ্ছে কি 2 বাই ওয়াই স্কোয়ার। তো সূত্রের প্রথমে আছে কি এ স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার হবে, কারণ এ বলতে আমরা এক্স স্কোয়ারকে বিবেচনা করছি, প্লাস সূত্রের 2 লিখলাম, 2 ইন্টু এ বলতে কি, এ বলতে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখি, বি বলতে হচ্ছে 2 বাই ওয়াই স্কোয়ার। তো এই পর্যন্ত লেখা হলো। তারপর কি আছে? প্লাস বি স্কোয়ার, বি কাকে ধরছি? 2 বাই ওয়াই স্কোয়ারকে বি ধরছি, তাহলে 2 by y square whole square. তারপর এখানে পাওয়ার উপরে কি আছে? পাওয়ার আছে, এক্স এর উপর পাওয়ার কত? 2, তার বাইরে কি আরেকটা পাওয়ার আছে। সবসময় মনে রাখবা পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে দুটি পাওয়ারই গুণ হবে, তাহলে 2 আর 2 গুণ করলে হবে 4। আর এখানে এগুলো হচ্ছে লবে আছে, তাহলে এগুলো গুণ করলে হবে 2 দুগুণে 4, 4 এক্স স্কোয়ার, আর নিচে হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস এই 2 এর উপরে যদি স্কোয়ার দেই তাহলে হবে 4, আর ওয়াই স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে হবে পাওয়ার উপরে power, y to the power 4 হবে। এটাই হচ্ছে আমাদের আনসার। তো গ নম্বরে 4y minus 5x এর বর্গ হবে 4y minus 5x whole square. তো এটাকে যদি আমরা এ বিবেচনা করি, পরে মাইনাসের পরের পরটাকে যদি বি বিবেচনা করি, তাহলে সূত্র হবে কি a minus b whole square, R A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. তো এ স্কোয়ার বলতে কি 4y whole square minus 2ab, a ধরছি 4y কে 4y লিখি, বি হচ্ছে 5x, তারপর সূত্র অনুযায়ী plus b square, plus b square মানে 5x whole square. তো 4y whole square, 4 উপরে স্কোয়ার দিলে কত হবে? 16y square, 4 5 20, 20 দুগুণে 40, মাইনাস 40 xy, plus এই 5-এর উপরে স্কোয়ার দিলে 25x square. তো এখানে তোমাদের আমি একটি বিষয় তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে এখানে আমরা 5x equal to কত লিখলাম, 5-এর উপরে স্কোয়ার দিছি কত হয়েছে 25, x এর উপরে স্কোয়ার দিছি এক্স স্কোয়ার। অর্থাৎ পাওয়ার যদি কি থাকে গুণ আকারে থাকে অথবা ভাগ আকারে থাকে, মনে করো যে 5/2 হোল স্কোয়ার আছে, তখন এই পাওয়ারটা কি, দেখো এখানে ভাগ আকারে আছে পাওয়ারটা, টুটা ভাগ আকারে আছে, দুইটার উপরে আলাদাভাবে দেওয়া যাবে 25/4। কিন্তু অনেক স্টুডেন্ট যেটা করে সেটা হচ্ছে অনেক জায়গায় 5 + x whole square লেখা আছে, তারা এটাকে এভাবে লেখে 25 + x square, এটা লেখা যাবে না। তোমাদেরকে মনে রাখতে হবে যদি গুণ আকারে থাকে এবং ভাগ আকারে থাকে তখন পাওয়ারটা কি আলাদাভাবে দুটোর উপরে দেওয়া যাবে। যদি প্লাস আকারে বা মাইনাস আকারে থাকে, মনে করো 5 - x whole square আছে, এটাকে 25 - x square লেখা যাবে না, বা 5 + x whole স্কোয়ারকে 25 + x square কিন্তু লেখা যাবে না। পরবর্তীতে হচ্ছে ঘ number math, 5x square minus y এর বর্গ হবে, পুরোটার উপরে কি দিব আমরা একটা স্কোয়ার দিয়ে দিব। তো এটা যেহেতু এখানে মাইনাস আছে, এটাকে যদি বিবেচনা করি, এটাকে যদি বিবেচনা করি তাহলে a minus b whole square সূত্র পড়ছে, অর্থাৎ a square minus 2ab plus b square। তাহলে এ স্কোয়ার বলতে কি 5x square whole square, কারণ 5x স্কোয়ারকে আমি এ ধরছি, মাইনাস 2 ইন্টু এ বলতে কত 5x square, B কত y, minus 2ab plus b square, b square মানে ওয়াই স্কোয়ার। তো এখানে 5 এর উপরে স্কোয়ার দিলে কত হবে 25x square, তার উপরে কি আছে আরেকটা পাওয়ার উপরে পাওয়ার আছে, তাহলে দুইটা পাওয়ার গুণ হবে x to the power 4, আর এখানে সংখ্যা দুইটা গুণ করো মাইনাস 10, তাহলে এইগুলো হবে x square y plus y square. এটাই হচ্ছে আমাদের আনসার। 3b minus 5c minus 2 এর বর্গ, তাহলে পুরোটার উপরে আমরা একটা স্কোয়ার দিয়ে দিব। এখন এটাকে বাকি ক্যালকুলেশনটা করতে হবে। তো এখানে লক্ষ্য করো পূর্বের ম্যাথগুলোতে দুইটা করে পদ ছিল, এখানে তিনটা পদ আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো তিনটা পদের ক্ষেত্রে আমরা অবশ্যই এই সূত্রটা অ্যাপ্লাই করার চেষ্টা করব, সেটা হচ্ছে a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2c। কিন্তু দেখো এরপরে কি প্লাস বি, তারপরে প্লাস সি আছে, কিন্তু এইখানে কি দেওয়া আছে, এখানে তো প্লাস নাই, দুইটাতে কি আছে মাইনাস আছে। তো আমরা মাইনাসকে প্লাস বানিয়ে নিব, কীভাবে বানাইতে পারি 3b, এখানে ব্রেকে প্লাস লিখলাম মাইনাস 5c, দেখো এই প্লাসে মাইনাসে যদি গুণ করি মাইনাস 5c হবে, তবে এখানে প্লাস দিলাম মাইনাস 2a, এই প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস 2, অর্থাৎ আগেরটা আমি ফিরে পাবো, তাহলে ওইটা আমি লিখতেই পারি। তো এখন কিন্তু এটাকে আমি এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে সি ধরবো, ধরে a plus b plus c whole স্কোয়ারের সূত্রে অ্যাপ্লাই করবো। তো a plus b plus c whole square সূত্রটা দিকে লেখা হয়েছে a square plus b square plus c square. তো এ স্কোয়ার বলতে কি 3b whole square, b square বলতে বি ধরছি মাইনাস 5c কে minus 5c whole square, c square বলতে হচ্ছে মাইনাস 2a whole square, তারপর হচ্ছে plus 2ab plus 2 into a বলতে কত 3b, B ধরছি মাইনাস 5c কে। আর এখানে তোমরা অবশ্যই যে নিচে যে আমি এবিসি লিখছি এগুলো কিন্তু পরীক্ষায় লেখা যাবে না, এগুলো জাস্ট বোঝার স্বার্থে আমি লিখছি। 2ab plus 2bc যদি লিখি 2 ইন্টু বি হচ্ছে মাইনাস 5c আর সি হচ্ছে মাইনাস 2a plus 2ca, C হচ্ছে মাইনাস 2a আর এ হচ্ছে কত 3b। অর্থাৎ এখানে যেটা করা হয়েছে এই সূত্র অনুযায়ী কি লেখা হয়েছে, A square plus B square plus C square. A এটা ধরছিলাম, তাহলে এটার উপরে স্কোয়ার, বি এটা ধরছিলাম বি স্কোয়ার, সি এটা ধরছিলাম সি স্কোয়ার, 2ab এ এটা লিখলাম এখানে, বি এটা ধরছিলাম -5c লিখলাম, 2bc, B এটা ধরছি বি লিখলাম, সির জায়গায় সি লিখলাম। তারপর সূত্র হচ্ছে 2ca, তা সির জায়গায় -2 লিখছি, এর জায়গায় কত লিখছি 3b লিখছি, আর 2টা আসছে সূত্র থেকে। এখন এখানে বাকি ক্যালকুলেশন করতে হবে, তো 3 উপরে স্কোয়ার দিলে কত হবে 9 হবে, 9b square. তো লক্ষ্য করো মাইনাসের উপরে স্কোয়ার আছে, স্কোয়ারের অর্থ কি মাইনাস স্কোয়ার, তার মানে কয়টা মাইনাস, দুইটা মাইনাস কি হবে গুণ হবে, দুইটা মাইনাস গুণ করলে কি হবে প্লাস হয়ে যাবে। তাহলে -5c square সমান হবে +25c square. এখানে -2a whole square হবে সমান হবে 4a square. তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে একটা মাইনাস আছে, তিনটা কি আছে কার আছে গুণাকারে আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তারপর সংখ্যাগুলো গুণ করি 3 5 15, 15 দুগুণে 30, -30 bc। এখানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ তিনটা চিহ্ন কিন্তু গুণ হবে, এই মাইনাসে মাইনাসে প্লাস, তার সাথে আবার এই প্লাস গুণ প্লাস হবে। তারপর 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 ca। তারপরে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, -12 ab। এটাই হচ্ছে এখানের আমাদের আনসার। তো 6 নম্বরের ম্যাথটি হচ্ছে 2a plus 3x minus 2y minus 5z এর বর্গ বের করতে হবে। তাহলে পুরোটার উপরে আমরা কি দিব, দিয়ে দেবো স্কোয়ার দিয়ে দেবো। তো এখানে লক্ষ্য করো এখানে টোটাল চারটা পদ আছে, একটা দুইটা তিনটা চারটা। আমরা দুইটা পদ এবং তিনটা পদের জন্য সূত্র জানি, কিন্তু চারটা পদের জন্য সূত্র জানি না। তো আমরা পদগুলোকে আলাদা করে নেব। 2a plus 3x কে আমরা একসাথে লিখলাম, তারপর এখানে এই দুইটা থেকে মাইনাস কমন নিলাম, তাহলে হবে 2y plus 5z, এটাকে আলাদা লিখলাম। তো এই পুরোটার উপরে কি দিলাম, এই স্কোয়ারটা ছিল দিয়ে দিলাম। তো এখানে এটাকে আমরা এ বিবেচনা করব, এটাকে বি বিবেচনা করব, অর্থাৎ এই দুইটাকে এ বিবেচনা করবো তো, আর এই দুইটা পদকে একসাথে বি বিবেচনা করব। তাহলে কি হলো, a minus b whole square হয়ে গেল। A minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. তাহলে এ স্কোয়ার বলতে 2a plus 3x whole square minus 2ab, a হচ্ছে 2a plus 3x R B হচ্ছে 2y plus 5z, a square minus 2ab plus b square 2y plus 5z whole square. এখন আমাদের বাকি ক্যালকুলেশন করতে হবে। তো এখানে লক্ষ্য করো এখানে আবার সূত্র পড়ছে a plus b whole square সূত্র পড়ছে, তাহলে a square plus 2ab plus b square, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এটা এ ধরলাম, এটা কি ধরলাম বি ধরলাম, 2 into 2a into 3x, a square plus 2ab plus b square 3x whole square. তো এখানে যে কাজটা করতে হবে লক্ষ্য করো এখানে -2 2 দ্বারা এটা গুণ করে দিই, পরবর্তীতে এই দুইটা গুণ করবো 4a plus 6x, আর এখানে হচ্ছে 2y plus 5z। এখানে একটা বিষয় লক্ষ্য করো, এই 2 এই তিনটাই কিন্তু কি আছে গুণাকারে আছে, তাহলে এই 2 দ্বারা যে কোনোটার সাথে গুণ করলেই হবে, এটার সাথে গুণ করলে হবে অথবা এই দুইটার সাথে গুণ করলেও কি হয়ে যাবে। তারপর এখানে আবার সূত্র পড়ছে a plus b whole square সূত্র পড়ছে, এটা নিচে লিখি, তাহলে 2y whole square মানে a square plus 2ab 2 into 2y into 5z plus b square 5z whole square. তো এটাকে লিখতে পারি এদিকে, এটাকে 2 স্কোয়ার মানে 4, 4 স্কোয়ার লিখতে পারি। আর এখানে 3 দুগুণে 6, 6 দুগুণে 12 প্লাস 12 ax, এটাতে লিখতে পারি 9x square minus, এখানে দেখো গুণটা করতে হবে, 4 এ দ্বারা প্রথমে 2y কে গুণ করবো, পরে 4 এ দ্বারা 5z কে গুণ করবো। 4 এ দ্বারা 2y কে গুণ করলে 4 দুগুণে 8, 8 মাইনাস 8 ay হবে, আবার ব্র্যাকেট দ্বারা করে দিব। 4 এ দ্বারা 5z কে গুণ করি তাহলে 4 5 20 az, 4 এর কাজ শেষ। তারপর এই 6x দ্বারা এই দুটো গুণ করবো, 6x দ্বারা যদি 2y কে গুণ করি 12xy, 6x দ্বারা 5z কে গুণ করলে হবে প্লাস 30xz, bracket close করে দিলাম কারণ সামনে একটা মাইনাস আছে, সেটা দ্বারা আবার গুণ করতে হবে। তাহলে এখন 2y whole square, এটা কি লিখতে পারি 4y square লিখতে পারি, 5 দুগুণে 10, 10 দুগুণে 20 প্লাস 20yz, আর এখানে লিখতে পারি প্লাস 25z square. তো এই লাইনে যে কাজটা করা হয়েছে এই পর্যন্ত যা ছিল তাই লেখা হয়েছে। তারপর মাইনাস দ্বারা কি, যেহেতু ব্র্যাকেটের ভিতরে সবগুলোকে মাইনাস দ্বারা গুণ করতে হবে, ব্র্যাকেট উঠাইতে গেলে তো ব্র্যাকেট উঠাই দিয়েছি, তারপর মাইনাস দ্বারা গুণ করছি minus 8y minus 20z minus 12xy minus 30xz, আর এখানে যা ছিল তাই লেখা হচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের আনসার। পরবর্তীতে এখানে 1007 এর বর্গ বের করতে বলছে, তাহলে 1007 এর বর্গ কি হবে 1007 হোল স্কোয়ার। ঠিক ক্যালকুলেটর চাপ দিলে আনসার চলে আসবে, কিন্তু প্রশ্নে কিন্তু তোমাদেরকে বলছে যে সূত্রের সাহায্যে বর্গটা বের করে দেখাইতে হবে। তো সূত্র আগে বানাই, 1000 প্লাস 7 দিলাম, কারণ 1000 আর 7 যোগ করলে কি হবে 1007 হবে। এখন কিন্তু সূত্র হয়ে গেছে, এটা কি বি, তাহলে a plus b whole square সমান a square plus 2ab plus b square. তো এটাকে লিখতে পারি 1000 হোল স্কোয়ার মানে a square plus 2ab, 2 সূত্রের এ বলতে 1000 আর বি হচ্ছে 7 প্লাস বি স্কোয়ার মানে 7 স্কোয়ার। তো 1000কে যদি স্কোয়ার করো ক্যালকুলেটরে তাহলে এখানে তিনটা শূন্য আছে, কয়টা হবে 6টা শূন্য হয়ে যাবে, 1 2 3 4 5 6 প্লাস এখানে এটাকে গুণ করলে হবে 14, তারপর তিনটা শূন্য হবে 1 2 3 প্লাস হবে 49। তো এটাকে যদি ক্যালকুলেটরের সাহায্যে যোগ করো তাহলে হবে 1014049। তো